Hey hello everyone, welcome to my channel Tulshi lifestyle. তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই blog video শুরু করছি। তো পাঁচ ছ দিন থেকে বৃষ্টি হওয়ার ফলে সূর্যের মুখ আর দেখাই যাচ্ছিল না। সূর্যের হালকা কিরণ দেখতেই সকাল সকাল কয়েকটা জামা কাপড় ধুয়ে দিলাম, মানে নিজের জামা কাপড় কয়েকটা ধুয়ে দিলাম। জামা কাপড় ধুতে ধুতে দিদার সঙ্গে গল্পও করছিলাম। দিদা বসেছিল বারান্দায়, আর আমি এদিকে কাপড় চোপড় ধুয়ে মেলে দিচ্ছিলাম একটা সাইড করে, কেননা আমাদের বাড়ির গুলটুর জামা কাপড়ও একটা সাইডে মেলা হবে, তাই এক সাইড করে আমি আমার জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর মা এদিকে উঠোন ঝাড়ু টাড়ু দিয়ে জলখাবারের রেডি করছিল। আর কয়েকদিন থেকে ভিডিও না আসার কারণটা বলছি আমি, কারণ কি আমার ভিডিওতে তেমন ভিউজই হচ্ছিল না। আর তোমরা বলো তো কারা কারা আমার ভিডিও দেখছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না। আচ্ছা, তোমাদের যদি ভালো না লাগে সেটা তো আমাকে কমেন্ট করে জানাবে, নইলে আমি কিভাবে বুঝবো বলো? সেটা তো আমাকে বলতে হবে, তাই না? আর যাদের যাদের আমার ভিডিও পছন্দ হয় তারা অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আমি কাউকে জোর করব না, যদি ভালো লাগে তবেই করো। কথা বলতে বলতে আমার জামা কাপড় মেলাও কমপ্লিট। এবার ব্রাশটা করে নিই চলো। তো ব্রাশ করার পর জলখাবার খেয়ে দেখো আমি একটা নারকেলের উপরের শক্ত আঁশটাকে তুলে রেখেছিলাম, আজকে সেটা মনে পড়ায় বের করে দেখি ভেতরটা কেটে একদম নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখো বেলা বারোটাও বেজে গেছে, তাই খেতে বসে পড়েছি। আজকের মেনুতে ছিল মাছের তেলের ভাজা বেগুন দিয়ে আর মাছের ঝোল। খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে গেছি একটু বই নিয়ে। তো বই পড়ে দিদা দেখি এদিকে চান টান করে চলে এসেছে। তারপর কি আর আমিও চান করে চলে এসেছি। মা নেই বাড়িতে, তাই পুজোটা আজকে আমাকেই দিতে হবে। তো চান টান করে একদম পুজোর জামা কাপড় পরে চলে এসেছি। এবার চলো মন্দিরে যাব, আগে ফুলটা তুলে নিয়ে তারপর মন্দিরে যাব। চলো আগে ফুলটা তুলে নিই।
দেখো কতগুলো ফুল, এখানে অনেক কয়টা ফুল আছে, সাতটার মতো আছে বোধহয়। তো ওই দিকের গাছেও আছে, চলো ওগুলো তুলে নিয়ে আসি। এগুলো রেখে যাই, এখানটায় রেখে দিলাম, চলো যাই। আমার ফুল তোলা তো কমপ্লিট, কিন্তু এই বেলপাতাটা আর পাততে পারছিলাম না, কেননা খুবই উপরে ছিল আর হাতের কাছে তেমন কিছু ছিল না। চলো এবার জলটা এনে পুজোটা দিয়ে দিই। আসলে যারা ভাবছো আমি বাহাতে পুজো দিচ্ছি, ওটা বাহাতে পুজো দিচ্ছি না, ফ্রন্ট ক্যামেরায় ভিডিওটা করেছি, তাই ওরকম দেখা যাচ্ছে। আমার পুজো দেওয়া কমপ্লিট। তারপর দেখি মাও চলে এসেছে বাড়িতে। আর দিদার একটা ব্লাউজ ছিল যেটা কিনা সেলাই করতে হতো, তো মা সেটাকে সেলাই করবে, তাই জন্য আমি সুতো লাগিয়ে দিয়ে আসলাম। আর আমি এদিকে দিদার ব্যাগটা গুছিয়ে দিচ্ছিলাম, কেননা দিদা আজকে বাড়ি চলে যাবে। মনটা খুবই খারাপ। দিদাকে তখন থেকে বলছি দিদা যেও না যেও না, আর কয়টা দিন থেকে যাও, তবু শুনছে না আমার কথা। দিদার ব্যাগ গোছানো কমপ্লিট। দেখো এদিকে বৃষ্টিও চলে এসেছে। ভগবানকে ডাকছিলাম আর বলছিলাম, ভগবান এমন জোরে বৃষ্টি দাও যেন দিদা বাড়িতেই যেতে না পারে। দেখো দিদা কি বলছে। দিদা যাবাই গা?
হুম হুম যাই আমগা, যাই আমগা।
হ্যাঁ থাকো আজকে, আর কয়দিন?
না। না, আজকে যাই, আজকে যাই।
কে? হ্যাঁ আজকে থাকো, কয়দিন থাকো না?
না। না না না।
হ্যাঁ বাড়ি যে ফাঁকা হয়ে যায়।
হয়তো আরেক আরেকদিন বলবো, আরেকদিন বলবো, কয়দিন পরে, আরো কয়দিন পরে।
হ্যাঁ পরে আসবা তো আরো, আসবা তো আরো?
হ্যাঁ।
হ্যাঁ কথা দিলা তো?
হুম। আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা।
দেখো এদিকে বৃষ্টিও কমে গেছে আর দিদাও বেরিয়ে পড়েছে, মা যাচ্ছে দিদাকে দিয়ে আসতে। তো এদিকে দিদা ঠাকুর প্রণাম করে বলছিল যে তুলসী গাছগুলো এদিকে লাগাবি, আর দিদা কয়েকটা বাড়ি নিয়ে যাচ্ছে সঙ্গে করে।
দিদা, দিদা টাটা। হুম, আচ্ছা।
সত্যি আজ মনটা খুব খারাপ। দিদাকে বলেছিলাম কতবার করে, দিদা থেকে যাও থেকে যাও, আর থাকলো না, বাড়ি চলে যাবেই। তো চলো, আকাশটাও মেঘলা, এখনও কাটেনি, টুপটুপ করে গাছ থেকে এখনও জল পড়ছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে কাপড় জামাগুলো ভাঁজ করে নিই। কাপড় জামাগুলো ভাঁজ করে একটু বই পড়ে নিই। বই পড়া কমপ্লিট করে রাতের খাবার খাচ্ছিলাম। আর দিদার কথা খুবই মনে পড়ছে, হয়তো দিদারও মনে পড়ছে আমাদের কথা। হ্যাঁ, কী আর করা যাবে। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো দিন। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। Tata, bye.